বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী মাঠে নেমেই হাঁকালেন চার আর ছক্কা। দিলীপ ঘোষ আছেন দিলীপ ঘোষের মেজাজে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী সম্পর্কে খারাপ মন্তব্য করায় তাকে নির্বাচন কমিশন শোকজ করেছেন ও তিনি গতকাল তার লিখিত উত্তর দিয়েছেন। শনিবার সকালেই তিনি প্রাতঃভ্রমণে বেরিয়ে পৌঁছে গেলেন বর্ধমানের ব্লিচ মাঠে। আসেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। মাঠে এসে ব্যাট হাতে পিচে নেমে হাঁকালেন চার ছক্কা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন,
ওদিকে রিটায়ার্ড লোকেরা আছে, আমি রিটায়ার্ড নেই, আমি টায়ার্ডও নেই। আমি এখনও সেইভাবেই খেলি, যে মাঠে গেলে সেই মাঠে খেলি, যেমন পিচ পাই সেখানে খেলি এবং জিতি।
এটা কি প্রতিপক্ষকে জবাব দেওয়ার জন্য আজকে মাঠে নামলেন?
জবাব তো সব জায়গায় ইঞ্চি ইঞ্চিতে আমরা দেবো, ওরা তো তালই পাবে না কখন ইলেকশন পার হয়ে যাবে।
কোনো পিচেই খেলতে পারি। প্রাতঃভ্রমণ শেষে রেলকর্মী মুক্ত মেটের গান শুনলেন,
फिर जगा दे मेरे यार को मना दे, ओ प्यार फिर जगा।
তার প্রশংসাও করলেন। গান শুনে খুশি মুক্ত মেটে। তিনি বলেন, সকালে মাঠে যাওয়া ও গান শোনা এ তো ভালো মনের পরিচয়। রেলে চাকরির পাশাপাশি তিনি গান বাজনাও করেন। রীতিমতো মুক্ত মেটে পেশাদার গায়ক। তিনি ছিলেন একদম নিজস্ব মেজাজে। শনিবার সকাল সকাল মাঠে ব্যাট হাতে বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ হাঁকালেন চার ছক্কা। বললেন, সব পিচেই খেলি। প্রাতঃভ্রমণের মাঝে দিলীপ ঘোষকে গান শোনালেন এক রেলকর্মী। বর্ধমান ডিজেল শেডের কর্মী মুক্ত মেটে দিলীপ ঘোষকে গান শোনালেন। হাঁটা, খেলা, গান শোনা, শেষে চা পেয়ে চর্চা, সেখানেও তিনি রাফ অ্যান্ড টাফ। তিনি বলেন, কমিশনের শোকজের জবাব দিয়েছেন তার মতো করে। তারপরে যথারীতি নিজস্ব মেজাজে পরবর্তী কর্মসূচির দিকে এগিয়ে গেলেন।